নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আর এই যে ওয়েদার দেখো, কাল থেকে বেশ বৃষ্টি হয়েই যাচ্ছে। কাল রাতে কারেন্ট ছিল না, অনেক রাতে কারেন্ট এসেছে আর ঘুম এসেছে। এত বৃষ্টি হচ্ছে অথচ গরমটা কাটছিল না, কিন্তু ভোরের দিকে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল। এই বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টিটা হচ্ছে একদিকে ভালোই হচ্ছে, একদম ইয়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
দেখো না বৃষ্টিটা বাড়ছে আরো। আর কালকে তো কলকাতা জিতে গেল, দারুণ মজা হলো তাই না? কালকে কলকাতা জিতে গেল, বৃষ্টির মধ্যেও সেলিব্রেশন করার জন্য এখানে সবাই মিলে বেরিয়েছে, বেশ ভালো লাগছিল।
এই বৃষ্টির মধ্যেও সবাই ঢাক ঢোল নিয়ে বেরিয়ে গেছিল।
সবাই ফটো তুলছিল, ঢাকঢোল নিয়ে বেরিয়েছে, বাজনা বাজনা বাজিয়ে দারুণ মজা হচ্ছিল। আর এখন তো খুবই জোরে বৃষ্টিটা নেমে গেছে এইদিকে। আর আমাদের এদিকে একজন এখানে বসে আছে, আর একজনের খোঁজ পাত্তা নেই, জানি না কোথায় গেছে।
আছে ঘুমোচ্ছে হয়তো, ওই ভেতরে গিয়ে ঘুমোচ্ছে, ও তো ওই করে ঘুমোচ্ছে ভেতরে।
দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো বৃষ্টি থামছে না। আর কিরকম আওয়াজ বলো মা, হাওয়ার আওয়াজটা কিরকম! বাবা আম গাছটা পুরো একদম নড়ছে, কি আওয়াজ! ঘরে জানলাটা দুম মানে আটকে রেখেছি, তাও যেন নড়ছে না। আবার একটা আওয়াজ কি, বোনকে আমি তাই বলছি দেখ না, বললো তো খবরে যে এগারোটা নাগাদ একটা ঝটকা আসবে, এ কমবে আস্তে আস্তে।
ওই হাওয়াটা একদিকে রেসটা রয়েছে না, ওটা এত তাড়াতাড়ি কাটবে।
এই যে মেঘটা সব কাটছে আস্তে আস্তে, বোঝা যাচ্ছে মেঘটাতে কাটছে। এই যে এদিকে কালকে রাতে তো করা ছিল মাংস, আজকে আর রান্না করতে লাগবে না, শুধু ভাত করলে হয়ে যাবে, আর কিছু হয়তো ভাজবে টাজবে, তাই তো ভাজা টাজা।
দেখি লাউডাটা কবে থেকে কাটা রয়েছে, ওটা দেখি করলে করে নেবো আজকে।
আর এইদিকে এই যে চিকেন ফুটছে।
পুরো উঠোনটা ধোয়ানো হচ্ছে, ও নোংরা সব ঝড় হয়ে সব নোংরাগুলো পড়েছে, গাছের পাতা টাতাগুলো সব পড়েছে, তাই ধোয়ানো হচ্ছে দেখো। আর আমিও এই বৃষ্টিতেই ভিজে ভিজে করে নিলাম। এবার চানটা করে নেব, টুকটুক টুকটুক করে কাজ যেটুকু বাইরে গিয়ে করলাম, করে এবার স্নান টান করে ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর মাংসটা তো গরম করে নিয়েছি। আর দেখি কি করা যায়, কি করতে পারি তাই চিন্তা করছি, মানে অনেক কিছুই তো রয়েছে ফ্রিজে, এখন কী করবো। তবে হ্যাঁ, এখন একটু মাছ ভাজা করবো, আবার মাছ ভাজা করে সেই কালকের মতন আজকেও খাবো।
বাবা, বৃষ্টির মধ্যে কেন ভেতরে ভেবেছিলাম এ করবো, কিন্তু বারবার বাসন এ করলে সেই তো মাজতে দিতে হবে, আর ভিজেই তো গেছি, এর জন্য ওইখানেই মাছটা গেলে নিলাম। স্নান হয়ে গেল সব করে, কেন পুরো ভিজে গেছিলাম যেহেতু, চিন্তা করলাম এই বৃষ্টিতে বেশি বাসন করাটা উচিত না, সেই উঠোনেই যেতে হবে, ওখানে ভিজে মাজতে হবে। এর আগে মেজে টেজে নিয়েছি, নিয়ে তার জন্য ভাতটা ওইখানেই উঠোনে গিয়ে ইয়ে করে নিলাম। আর তা পুরো ভিজে গেছিলাম, তবে এখন মাছ ভাজা করলাম, আর এই ভাত মাছ ভাজার মাংস আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তা নিসনি, যাই হোক ওই দিয়েই খাওয়া হয়ে যাবে আরামসে, তার জন্য করে নিলাম।
আমি তো চিকেন টিকেন নিই নি, মাছ ভাজা ভাত।
আর এদের দুই বোনের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো আর আমার বর খাবে। আমার বর একটু বেরিয়েছে, মানে শ্যামদাদের বাড়িতেই গেছে, শ্যামদার এখানে।
এখন বাজে একটা দশ।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। আমাদের এত তাড়াতাড়ি হয় না, রান্না হয়ে গেল আমাদের সেই খেতে খেতে অনেক বেলা হয়। তোমাদের তো সব শেয়ার করি। এই যে সবার খাওয়া হয়ে গেছে, হ্যাঁ, আড্ডা টাড্ডা দিয়ে তারপরে এসছে।
আড্ডা নয়, আড্ডা নয়, চারিদিকে একটু আবহাওয়ার রাস্তা বেরিয়ে দেখে আসা, কারোর কোথাও কিছু হয়েছে কিনা, খবর সংগ্রহ করা আশপাশ।
হ্যাঁ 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 তুমি ঠিক, হ্যাঁ তুমি হলেও নিয়ে যাবে ডাক্তারের কাছে, বুঝেছি। আরে একদম বাজে।
ওই যে লোডশেডিং হচ্ছে, ভিজে ভিজে ইলেকট্রিকের লোক সব মোড়ে মোড়ে কাজ করছে ট্রান্সফারে দাঁড়িয়ে, যদি কোনো দরকার লাগে
তা কি তুমি কি করছো, তাদের জল মুড়ি দিচ্ছ? হ্যাঁ, কিছু দরকারই পড়বে না তোমাকে, কোনো কিছুর দরকার নেই। দেখো দাঁড়াও,
খাচ্ছি। দেখো
এই যে এখানে দেখো সেই দিনের মতনই মাছ ভাজা, ভাত, আর এখানে চিকেনের ঝোল আছে।
চিকেন ঝোল, কাঁচা লঙ্কা,
বাবা ভাত দিয়ে ঢেকে রেখেছো কেন? চিকেনটা একটু বার করো, দেখাও।
না এই
এই যে, এই যে কাঁচা লঙ্কা আছে। দাঁড়াও, এই আচার আমি দিয়েছি, আমি বানিয়েছি। দেখো, তা ক বছর হবে? দু তিন বছর হবে। আহ মনে পড়লো এখন বসে বসে থাকতে একটা আচারের কথা, জন্য নিয়ে চলে এসছে। মানে আচার খাবি নাকি?
কিসের আছে এটা?
আম, আম তো
আমরা দেখি।
যে এই যে মেয়েদের মতন শুধু আচার খায়। দেখো দেখো, আহ এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখো পাঁচটা বাজে, এখনও হয়ে যাচ্ছে। কোথাও যে একটু যাবো তাও যেতে পারছি না, বৃষ্টি নেই বৃষ্টি নেই। দেখো এমন বৃষ্টি যে কি বলবো, এমন বৃষ্টি হচ্ছে এখন। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সবাই বৃষ্টি চেয়েছে, দেখো বৃষ্টি এখন কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখন ছড়াছড়ি, ভালোই লাগছে বেশ। গাছটায় এত আম হয়েছে, গাছটায় সব আমগুলোকে নিয়ে নিয়েছে, ছোট বলে যে একদম পেরে পেরে নিয়ে নিয়েছে। সামনের বছর হয়তো আমাদের কাছে হতে পারে আম, জানি না হবে কি না। চা হয়ে গেল, এখন চা খাবো তিনজনকার, আমার বড় মেয়ের আর আমার বরের,
আর আমি এখন মিটিংয়ে আছি, এই যে অফিসে না গিয়েও অফিস মিটিংয়ে রয়েছি।
করতেই হবে। দেখো চপ নিয়ে এসছে, আমি এই বসে বসে ভাবছি যে একটু চপ খেলে ভালো হতো। সত্যি কথা, আমি যতটা ভাবি একটু সেইটাই ও ঠিক নিয়ে চলে আসে। আমি ভাবছি বসে বসে বলবো যদি রেগে যায় চপের কথা, উমা দেখি ঠিক চপ নিয়ে চলে এসছে, গরম গরম চপ। তাই মেয়েকে ডাকলাম, মেয়ে ওই ঘরে রয়েছে, বড়টাকে ডাকলাম যে চপ নিয়ে যা, ওকেও বললাম তাড়াতাড়ি আসো খেয়ে নাও, গরম গরম একদম পুরো। আর ছোটোটা গেছে একটু নেমন্তন্ন খেতে, জন্মদিন বাড়ি, ওর বন্ধুর জন্মদিন। চলো চপটা খেয়ে নিই, না ঠান্ডা হয়ে যাবে।
কেমন খেলে? বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ভালো লাগে বলো।
আরে আমি মনে মনে শুনলাম, মনে মনে ভাবছি, হ্যাঁ বাবা বেরোচ্ছে, মনে মনে ভাবছি, কিন্তু বলিনি যে চেঁচিয়ে উঠবে, ওই জন্য কিছু বলিনি। যদি আবার বলে এখন কোথায় পাবো, ওই বর্ষায় কোথায় বিক্রি হচ্ছে কি হচ্ছে, গেল তাকালাম, তাও বলিনি। এইবার আসছি যখন, মানে এসে দেখছি ঠোঙা হাতে দিয়ে এখানে রাখলো, তখন আমি বললাম, তুমি কি করে বুঝলে যে আমি এটাই চাইছিলাম খাবো বলে গরম গরম। তবে ওইখানে পাইনি, অনেক তিন জায়গা না চার জায়গায় ঘুরে ওই নবকৃষ্ণার দোকান থেকে নিয়ে আসলো।
ও ভালো লাগছে তোমার শাড়িটা আজকে, খুব সুন্দর লাগছে।
বুঝলে অনেকদিন পর করলাম।
হুম হুম আমিও শুয়েছিলাম, শুয়ে মা ফোন করলো যে চপ খেয়ে যেতে। এই যে আমার জন্য এখন চপ রেখেছে, পটপট করে দুটো চপ খাবো। আর প্রজেক্ট করছিলাম বসে, একটা এক্সাম আছে খুব তাড়াতাড়ি, কাজের ফাঁকে ফাঁকে অন্য আর একটা কাজও শিখে নিচ্ছি, তাই না? শেখা ভালো তো সব কিছুই বলো।
এই রাতের খাবার নিয়ে নিয়েছি, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে ঘরে খাচ্ছে, আর ওরা ভাত খাচ্ছে, ভাত খেয়েছে, বড় মেয়ে রুটি খেয়েছে, আর আমিও রুটি, আর এই মাছ ভাজা ছিল, মাছ ভাজা নিলাম, আর এই যে মাংসের ঝোল আর রুটি নিয়ে নিলাম, আমি খেয়ে নেবো। একটু লঙ্কাও নিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়বো, ওয়েদারটা তো সুন্দর, তাই আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।